ইতিহাস গড়েছে ইতালি। ইউরোপের ক্রিকেটে এক নতুন শক্তির জন্ম হলো। টি-20 বিশ্বকাপের বাছাই পর্বে স্কটল্যান্ডকে হারিয়ে চমক দিল সবাইকে। 9 জুলাই 2025 ইউরোপিয়ান বাছাই পর্বে শক্তিশালী স্কটল্যান্ডের মুখোমুখি হয় ইতালি। প্রথমে ব্যাট করে ইতালি তোলে 167 রান। মাত্র 21 বলে বিধ্বংসী 50 রানের ইনিংস খেলেন এমিলিও গে। তার সঙ্গে অপরাজিত থেকে গ্র্যান্ট স্টুয়ার্ট করেন 44 রান মাত্র 27 বলে। টার্গেট ছিল 168 রান, কিন্তু স্কটল্যান্ড তাড়ায় চাপে পড়ে যায়। হ্যারি ম্যান্থি 4 ওভারে 5 উইকেট নিয়ে নেন, স্কটল্যান্ডের ব্যাটিং ভেঙে দেন। শেষ পর্যন্ত স্কটল্যান্ড থেমে যায় 155 রানে, জয় পায় ইতালি 12 রানে। এই জয়ের মাধ্যমে ইতালি শুধু স্কটল্যান্ডকে হারায়নি, বরং ইউরোপের ক্রিকেটের মানচিত্রে নিজেদের শক্ত অবস্থান তৈরি করেছে। এই মুহূর্তে পয়েন্ট টেবিলের শীর্ষে ইতালি। এই জয় মানে এক পা বিশ্বকাপে। 2026 সালের টি-20 বিশ্বকাপ যেটা হবে ভারত আর শ্রীলঙ্কায়, সেখানে খেলার খুব কাছাকাছি পৌঁছে গেছে ইতালি। পরের ম্যাচে নেদারল্যান্ডের বিরুদ্ধে খেলবে তারা। কম ব্যবধানে হারলেও তারা বিশ্বকাপে চলে যাবে। আর এই দলের নেতৃত্ব দিচ্ছেন প্রাক্তন অস্ট্রেলিয়ান ওপেনার জো বার্নস। তার অভিজ্ঞতা ও নেতৃত্ব এখন নতুন যুগে পা রেখেছে ইতালি ক্রিকেট। ইতালি ইতিহাস গড়েছে, এখন শুধু এক পা বাকি বিশ্বকাপে পা রাখার। আপনি কি চাইছেন ইতালিকে বিশ্বকাপে দেখতে? কমেন্টে জানিয়ে দিবেন।